ওজন কমানোটা যতটা কঠিন, তার চেয়ে কঠিন হচ্ছে মানুষের কথা সহ্য করা। সকাল সকাল হাঁটতে বেরোলে পাশের বাড়ির কাকু বলে, “এই গরমে দৌড়াও বা হাঁটো, এত গরমে ঘেমে গেলে ঠান্ডা লেগে যাবে না?” আমি ভাবি, না কাকু, ঠান্ডা না, আসলে এই গরমে গলিয়ে ফেলতেছি আমার এই মেদ। আরেকজন বলে, আগেই তো ভালো ছিলাম, এখন নাকি অনেক শুকায় গেছি। আমি ভাবি, আরে ভাই, চিকন হইলেও সমস্যা, আগে মোটা ছিলাম তাতেও সমস্যা। আমি কি করব ভেবেই পাইতেছি না। খাওয়ার সময় আবার অনেকে এসেই বলে, শুধু ডায়েট করছো, কবজি ডুবিয়ে না খেলে আবার জীবনের কোনো মানে আছে নাকি? আমি তখন ভেবে বলি, কাকা, কবজি ডুবিয়ে না খেতে পারি, কিন্তু কোনো কাপড়ের দোকানে গিয়ে তো আর লজ্জিত হই না। সবচেয়ে মজার বিষয় হলো, আমার বন্ধুরা যখন বলে যে আমি এত শুকায় গেছি, তাদেরও একটু টিপস দিই, তখন আমি তাদের বলি যে ঠিক আছে, টিপস পরে নিস, আগে টিস্যু দিয়ে ঘামটা মুছে নি। মাঝে মাঝে খাওয়া নিয়ে আবার মাও টিপ্পনি মারে, তখন আমি বলি, কিছুই বলি না। মায়ের উপর কি কোনো কথা বলা যায়? মা বলে, শুধু শাকসবজি খেয়ে জীবন পার করে দিবি? বাঘের বাচ্চারা কি কখনো ঘাস ঘুষ খায়? এসব কথা শুনতে শুনতে আমি বুঝে গেছি, ওজন কমানো শুধু শরীরের না, কানেরও ট্রেনিং লাগে। সব কথা যদি সিরিয়াসলি নিতে শুরু করি, তাহলে পেট না, আমার মনটাই ফুলে যাবে। তাই এখন কেউ কিছু বললে আমি শুধু হেসে বলি, অপেক্ষা করেন ভাই, আপনিও একদিন আমার থেকে টিপস চাইবেন। আজকের দিন তো শেষ, কাল আবার দেখা হবে, এই যুদ্ধ চলবেই।